আসসালামু আলাইকুম দর্শক, বাংলাদেশ ডোর সেন্টারের পক্ষ থেকে মোহাম্মদ রাজীব আপনাদের সকলকে স্বাগতম। তো দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো আমাদের শোরুমের যে লেকার বার্নিশ করা যে মেহগনি কাঠের দরজা। আপনারা জানেন যে হ্যান্ড বার্নিশ এবং লেকার বার্নিশ দুইটা আলাদা। যেমন হ্যান্ড বার্নিশ হচ্ছে হাতে করে স্পিড গালা এইসব জিনিস দিয়া, আর লেকার বার্নিশটা হচ্ছে সম্পূর্ণ আলাদা। এটা হচ্ছে বাইরের কোম্পানির মালামাল দিয়া, ইটালিয়ান মাল দিয়ে আমরা এই লেকারগুলো করে থাকি। এগুলো মেশিন দ্বারা স্প্রে করে করা হয়, যেমন গাড়ি স্প্রে করে বা বিভিন্ন ধরনের প্রিন্টিং মালে যে স্প্রেগুলো করা হয়, এই স্প্রেটাই জাস্ট কাঠের উপরে করা হয়। এটা পানি দিয়া মুছলে, পানি মাইরে ধুইলেও কোনো সমস্যা নেই, এটার ভিতরে কোনো ধরনের কোনো সমস্যা নেই। কিন্তু আপনার সাইডে পানি লাগলে হয়তো বা কাঠটা ভিজবে, কিন্তু এখানে কোনো ভেজার কোনো সম্ভাবনা নেই। এখানে আপনি পানি দিয়ে সুন্দরভাবে মুছে ধুয়ে টুয়ে রাখতে পারবেন। এই জন্যই এই মালটা ব্যবহার করা। এই বার্নিশটা, শুধু এই বার্নিশটা করতে আমাদের খরচ যায় মাত্র ৬,০০০ টাকা। ৬,০০০ টাকা খরচ শুধু বার্নিশে, অথচ হ্যান্ড বার্নিশ করে আমরা ২,৫০০ ৩,০০০ টাকায়, কিন্তু ডাবলেরও বেশি খরচ যায় এই শুধু বার্নিশে। এর এক একটা দরজা আমরা ডিজাইন সহ বিক্রি করি ৭,০০০ টাকা, কিন্তু এই বার্নিশটার কারণে আমরা এখন এই দরজাগুলোই দাম চাইতেছি ১৫,০০০ ১৪,০০০, কিন্তু ১৩,০০০-এর নিচে আমরা বিক্রি করতে পারি না। সেক্ষেত্রে আপনাদেরকে বলবো যে মেহগনি কাঠের উপরে এরকম, কিন্তু সেগুনের উপরে যদি হয়, দেখেন এখানে এইটা হচ্ছে এগুলো রাজকীয় ডিজাইন, এই একটা আছে বৈশাখী মডেল বা চাটকি মডেল, যে ডিজাইনই বলেন একই রকম, মানে একই কাঠের উপরে, মেহগনি কাঠের উপরে দুইটা করা, একই কালার। আর এই একটা আছে কফি কালার, এটা অনেক সুন্দর 3D design করা। এইটারও আপনার 3D design হওয়ার কারণে এটার দাম আরেকটু বেশি, ১৫,০০০ টাকা। আর এরই সাথে দেখেন এই একটা আছে সেগুনের, সেগুনের যে দরজাটা দেখেন, এটা কিন্তু ফুল শাড়ি কাঠের উপরে লেকার করা, এটা বিক্রি মাল। আপনারা যদি এই মালটাও এরকমের মাল যদি আমাদের কাছ থেকে করে নিতে চান, তাহলে আপনারা এগুলো কিন্তু নিতে পারবেন সেগুনের দরজা একটা ২৫,০০০ টাকা লেকার বার্নিশ সহকারে। আলোচনা সাপেক্ষে একটু কম বেশি হবে, আপনার সাইজ বড় ছোট বা যে কোনো ধরনের যদি আপনার কোনো দিক থেকে মালের পরিমাণ বেশি হয়, সেক্ষেত্রে আর কি একটু কম বেশি হবে। সাথে সাথে একটা হ্যান্ড বার্নিশের মালের একটু এই দেখাই যে আপনাদেরকে, এই যে দেখেন এই দরজাটা কিন্তু হ্যান্ড বার্নিশ করা, এটা গ্লেজ কম, মানে ওইটা মেশিন স্প্রে করে এই জন্য গ্লেজটা অনেক বেশি, আর এটা একটু গ্লেজটা একটু কম থাকে, এটা হাতে ফিনিশিং দেয়। এটাও আপনার কমপ্লিটলি গ্লেজ মারা না, কিন্তু এটা কিন্তু সেগুনের ফুল শাড়ি কাঠের দরজা দেখেন, একবারে সকল ফাইবার একবারে ক্লিয়ার, এটা সম্পূর্ণ ব্যাক সাইড প্লেন। এই রকমের দরজা যদি আপনারা আমাদের কাছ থেকে নিতে চান, তাহলে এটার কিন্তু দাম পড়বে মাত্র এইটার দাম পড়বে মাত্র 20,000 টাকা। একবারে ফুল শাড়ি, পাকা 1.5 ইঞ্চি, 39 বাই 81, এইরকম দরজা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আপনাদেরকে বলবো যে কাঠের যত জিনিস আছে বা প্লাস্টিকের ডোর, প্লাস্টিকের বা ফ্লাশ ডোর, যে কোনো ধরনের দরজা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ, খুবই স্বল্প মূল্যে, একবারে পাইকারি রেটে সারা বাংলাদেশে আমরা ডেলিভারি ফ্রি। তো ভিউয়ার্স, আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে ফোন নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে মাল ক্রয় করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।